রোজাতে ঘুমিয়ে আসেন, সেই রোজাতে শুয়ে আসেন দিনের নবী মুস্তফা। তোমরা যদি যাও গো মদিনায়। আল্লাহ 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 সালাতো সালাম গো আমার দুরুদ সালাম গো আমার কইও নবী মুস্তফা। তোমরা যদি যাও গো মদিনায়। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সালাতু সালাম গো আমার দুরুদ সালাম গো আমার কইজন নবী মুস্তফা। তোমরা যদি যাও গো মদিনায়। আল্লাহ আল্লাহ ওই মদিনা শরীফের মাঝে নূরের একটি রওজা সে গো।